আমি একটা কথা ক্লিয়ারলি বলে দেই, লেসিক সবার জন্য না। আমি সত্তর হাজার টাকা দিয়ে একটা কমফোর্টেবল লাইফ কিনেছি। সবচেয়ে বেশি সবার কিউরিয়াসিটি যেটা নিয়ে মানুষের আমাকে এমন ভাবে এসে কোয়েশ্চেন করে ইনবক্সে যে আপু আপনার কি কোনো নেগেটিভ এক্সপেরিয়েন্স হয়েছে লেসিক করানোর পরে, আপনি কি ঠিক আছেন, আপু আপনি কি সব কাজ করতে পারেন ঠিক মতো? ইনফ্যাক্ট এটাও কোয়েশ্চেন করে যে আপু আপনার কি এখনো চশমা পড়তে হয়? I don't know এটা কেমন কোয়েশ্চেন। আমার যদি লেসিকের পরে এক মাস পরেই আবার চশমা পড়তে হতো তাহলে আমি লেসিক কেন করাতাম ভাই? আমি তো লেসিক এজন্যই করাইছি যাতে আমার চশমা না পড়তে হয়, কারণ আমার চশমা পরা একদমই পছন্দ না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. অনেকদিন পরে আমি ইউটিউবে একটা ভিডিও পোস্ট করছি, I know, but আজকের ভিডিওটা অনেক বেশি রিকোয়েস্টেড ছিল। এই টপিক নিয়ে আমি অনেকদিন ধরেই কথা বলতে চাচ্ছিলাম। রিসেন্টলি আমি লেসিক সার্জারি করিয়েছি, আর লেসিক করানোর পর থেকে আমার এটা নিয়ে অনেক কোয়ারিজ আসছিল, তো আমি ভাবলাম এটা নিয়ে আমি একটা ভিডিও পোস্ট করি। লেসিক করানোর আগ পর্যন্ত আমার কোনো আইডিয়াই ছিল না যে লেসিক নিয়ে মানুষের এত নেগেটিভ ধারণা আছে, মানুষ এটাকে এত বেশি ভয় পায় অ্যান্ড এত বেশি কোয়ারিজ থাকতে পারে এটা নিয়ে। পোস্ট লেসিক এক্সপেরিয়েন্সটা কেমন, আমি কোনো প্রবলেমস ফেস করেছি নাকি, এরকম অনেক কিছু। সো I hope আজকের ভিডিওতে সবকিছু ক্লিয়ার হয়েছে। সো ফার্স্টেই বলে নিই, আমি লেসিক সার্জারি করিয়েছি মার্চের এগারো তারিখে। সো অলমোস্ট দেড় মাসের মতো হয়ে গিয়েছে আমি লেসিক করিয়েছি। আমি লেসিক করিয়েছিলাম মিরপুর দুইয়ের ওএসবি আই হসপিটাল থেকে। আমার ডক্টর ছিল ডক্টর আসাদুজ্জামান। উনি ইন্ডিয়াতেও সার্ভিস দেয় অ্যান্ড চিটাগং, ঢাকা অনেক হসপিটালেই উনি বসে। অ্যান্ড এটা হচ্ছে রেগুলার লেসিক। লেসিক অনেক টাইপের হয়, সবচেয়ে ভালো কোয়ালিটির যে লেসিকটা ওদের ওখানে জাস্ট একটা লেসিকই আছে। অ্যান্ড অনেক বছর ধরে ওএসবিতে I LASIK সার্জারিটা ওরা করাচ্ছে, so they are quite experienced. And next হচ্ছে গিয়ে কস্ট কত ছিল লেসিকের, যেটা সবাই জানতে চায়, I know. ওএসবিতে লেসিকের কস্টটা একটু কম, কারণ ওএসবি হচ্ছে গিয়ে একটা দাতব্য চিকিৎসালয়, এটা বিভিন্ন ফরেন ফান্ডিং দিয়ে চলে, সরকারি না আবার বেসরকারিও না এটা। সো এই জন্য ওএসবিতে লেসিকের কস্টটা কম্প্যারেটিভলি অনেক জায়গা থেকেই কম, ঠিক আছে। সো আমার কস্ট ছিল প্রি লেসিক টেস্ট আর মেইন সার্জারি মিলে সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, আর ডক্টরের ফি ছিল পাঁচশো টাকা। আমি দেড় হাজার টাকার চোখের ড্রপ অ্যান্ড মেডিসিনস নিয়েছি। সো সব মিলে সেভেন্টি কে এর মধ্যেই পুরা প্রসেসটা হয়ে যাবে। প্রি লেসিক টেস্ট হচ্ছে গিয়ে একটা চোখের টেস্ট করে ওরা, ডক্টর চোখ দেখে অ্যান্ড বিভিন্ন টেস্ট করে, যেটা within ten to fifteen minutes হয়ে যায়, খুবই বেসিক এটা, যেটাতে ওরা জানতে পারে যে আপনার চোখটা লেসিক করানোর জন্য ঠিক আছে নাকি, বা আপনার চোখে লেসিক সার্জারিটা করা যাবে না। সো প্রি লেসিক টেস্টে সবকিছু ফাইন্ড আউট করে ডক্টর যখন বুঝবে যে হ্যাঁ আপনি লেসিক টেস্ট করাতে পারবেন, তখনই সে সাজেস্ট করবে লেসিক টেস্ট করানোর জন্য। And then main LASIK test যেটা, ওইটা উইদিন টেন মিনিটস হয়ে যায়, মানে পুরো সার্জারিটাতে প্রসিজারটাতে I think দুই চোখে এক মিনিট এক মিনিট করে সময় লাগে, অ্যান্ড আপনাকে প্রিপেয়ার করতে যতটুকু সময় লাগে অতটুকুই। খুবই সিম্পল একটা প্রসেস, একদমই টাইম লাগে না।
আমি যদি এক্সপ্লেন করি তাহলে খুবই আনকমফোর্টেবল ছিল ব্যাপারটা, পেইনফুল বলবো না, জাস্ট ফ্ল্যাপটা যখন চোখের মধ্যে এরকম প্রেশার দিয়ে ওরা বসায় অতটুকু টাইম এক মিনিট খুবই আনকমফোর্টেবল ফিল হয়। Just within two minutes just within two minutes আমার দুই চোখের সার্জারি ডান, কোনো সমস্যাই আমার হয়নি, সবকিছু অনেক স্মুথ ছিল আলহামদুলিল্লাহ, অ্যান্ড সবকিছু খুব ভালো মতোই হয়েছে। ডক্টর উনি অনেক ফ্রেন্ডলি ছিল, উনি থ্রু আউট the process আমাকে অনেক এনকারেজ করছিল যে এই তো হয়ে গিয়েছে, আর মাত্র পাঁচ সেকেন্ড, আর মাত্র দুই সেকেন্ড, অনেক বেশি এনকারেজ করছিল আমাকে থ্রু আউট the time, যাতে আমি ভয় না পাই। কারণ পুরো লেসিকের যে সার্জারিটা পুরো টাইমটাতে কিন্তু আপনি সজ্ঞান থাকেন, আপনাকে কিন্তু অজ্ঞান করে নেয় না, আপনি সবকিছুই বুঝতেছেন আপনার সাথে কি হচ্ছে। সো এই জন্য অনেকে ভয় পেয়ে যায়। ডক্টরের ফ্রেন্ডলি হওয়া এই সিচুয়েশনে অনেক বেশি ইম্পর্টেন্ট, অ্যান্ড এক্ষেত্রে আমি বলবো ডক্টর আসাদুজ্জামান অনেক ফ্রেন্ডলি ছিলেন আমার সাথে। ওকে, সো এই ছিল আমার লেসিক সার্জারির experience. Post LASIK surgery experience আমি শেয়ার করব, তার আগে বলে নেই অনেক কোয়ারিজ থাকে সবার যে লেসিক কারা করতে পারবে এটা নিয়ে। লেসিক হচ্ছে গিয়ে মাইনাস পয়েন্ট ফাইভ জিরোর উপরে যাদের পাওয়ার অ্যান্ড মাইনাস টেনের নিচে যাদের পাওয়ার শুধুমাত্র তারাই করতে পারবে। আপনার চোখের পাওয়ার যদি মাইনাস টেনের উপরে চলে যায় তাহলে সেই ক্ষেত্রে লেসিকটা আর কোনো কাজে দেয় না। এই পাওয়ার রেঞ্জের মধ্যে যারা আছেন তারা লেসিক করতে পারবেন। যাদের বয়স বিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে তারা লেসিক করতে পারবেন। বিশ বছরের পরে আমাদের চোখের পাওয়ারটা আস্তে আস্তে পার্মানেন্ট হতে শুরু করে, আমাদের চোখের পাওয়ার অনেক বেশি বাড়ে না তখন। সো যখন আপনার চোখের পাওয়ারটা স্টেবল হয়ে যাবে আর বাড়ছে না, ওই টাইমে হচ্ছে গিয়ে আপনি লেসিকটা করাতে পারবেন। আমি টোয়েন্টি টোয়েন্টিতে লকডাউনের আগে একবার গিয়েছিলাম, প্রি লেসিক টেস্টও করিয়েছি, ওএসবিতে গিয়েছিলাম, কিন্তু ওইবার আমার মেইন যে লেসিক সার্জারি ওটা করা হয়নি, কারণ আমি প্রি লেসিক টেস্ট করানোর পরে প্রিপারেশন নিতে নিতেই লকডাউনটা চলে এসেছিল। এরপরে আরো অনেক কিছু হওয়ার পরে আমি এই টোয়েন্টি টোয়েন্টি ফোরে গিয়ে লেসিকটা করালাম। সো I think টোয়েন্টির পর থেকে অনেকের পাওয়ার স্টেবল হয়ে যায়, তখনই হচ্ছে লেসিক করানো যাবে। এখন কিভাবে বুঝবেন আপনার পাওয়ার স্টেবল নাকি না? নর্মালি আমাদের যাদের চোখে পাওয়ার আছে সবাইকে কিন্তু সাজেস্ট করা হয় যে সিক্স মান্থস পর পরে আমরা যাতে চোখের পাওয়ারটা চেক করাই অ্যান্ড চশমার পাওয়ারটা চেঞ্জ করি। সো আপনি যখন সিক্স মান্থস পর পর বা ফোর মান্থস পর পর চোখের পাওয়ারটা চেক করাবেন তখন আপনি বুঝবেন যে আপনার পাওয়ারটা আগের বারের চেয়ে বাড়ছে নাকি স্টেবল। এটা I think এইজের চেয়ে বেশি ডিপেন্ড করে আপনার নিজের চোখের কন্ডিশনের উপরে, বাট ডক্টররা সাজেস্ট করে যে টোয়েন্টির পর থেকে অ্যান্ড ফর্টি ফর্টি ফাইভ পর্যন্ত লেসিক করানো। সবচেয়ে বেশি সবার কিউরিয়াসিটি যেটা নিয়ে মানুষজন আমাকে এমনভাবে এসে কোয়েশ্চেন করে ইনবক্সে যে আপু আপনার কি কোনো নেগেটিভ এক্সপিরিয়েন্স হয়েছে লেসিক করানোর পরে, আপনি কি ঠিক আছেন আপু, আপনি কি সব কাজ করতে পারেন ঠিক মতো? ইনফ্যাক্ট এটাও কোয়েশ্চেন করে যে আপু আপনার কি এখনো চশমা পড়তে হয়? I don't know এটা কেমন কোয়েশ্চেন। আমার যদি লেসিকের পরে এক মাস পরেই আবার চশমা পড়তে হতো তাহলে আমি লেসিক কেন করাতাম ভাই? আমি তো লেসিক এজন্যই করাইছি যাতে আমার চশমা না পড়তে হয়, কারণ আমার চশমা পরা একদমই পছন্দ না। সবচেয়ে অবভিয়াস যেটা, না আমার চশমা পড়তে হয় না, চশমা যাতে আমি না পরি এজন্যই আমি লেসিক করিয়েছি।
অ্যান্ড then না আমার কোনো রকম আনকমফোর্টেবল ফিল হয় না। লেসিক আমি যেদিন করিয়েছি সেদিন সারা দিন আমার একটু আনকমফোর্টেবল ফিল হয়েছে, কারণ পাওয়ারটা চোখের অ্যাডজাস্ট হতে টাইম লাগে, ঠিক আছে? চোখের মধ্যে একটু খচখচ খচখচ মনে হয় যে কেউ আমার চোখটা চুলকাচ্ছে বা কেউ খোঁচা দিচ্ছে, এরকম ফিল হয়। বাট লেসিক করিয়ে আসানোর পরে ডক্টর আমাকে I drops দিয়েছিল, ডেইলি আমার চারটা করে I drop দেওয়া লাগছে, অ্যান্ড আমার স্লিপিং পিলস দেওয়া হয়েছিল ফার্স্ট দিনের জন্যে। সো আমি লেসিক সার্জারি করিয়ে এসেই অন্ধকার রুমে স্লিপিং পিলস নিয়ে ছয় সাত ঘন্টা ঘুমিয়েছি। এই ছয় সাত ঘন্টা ঘুমানোর ফলে আমার যে চোখের পাওয়ারটা আছে ওটা পুরোপুরি অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। আর ছয় সাত ঘন্টা পরে যখন আমি ঘুম থেকে উঠেছি আমার আর কোনো রকম আনকমফোর্টেবল ফিল হয়নি। চোখের মধ্যে যে আনকমফোর্টেবল বা ইচিং ফিল হয় ওটা একটা প্রপার ঘুম থেকে ওঠার পরেই সলভ হয়ে যায়, কারণ জিনিসটা যখন অ্যাডজাস্ট হতে থাকে তখন একটু ইচিং ফিল হয়। আমার এই চোখটাতে পরের দুই তিন দিন পর্যন্ত একটু খচখচ লেগেছে, মানে হালকা একদম একেবারে উপরের এই জায়গাটাতে আমার একটু খচখচ করেছিল, যেটা আমি I drop maintain করতে করতে অ্যান্ড প্রত্যেকদিন রাতেবেলা আমি ঘুমাতাম, সকালবেলা উঠেই আমার মনে হতো যে আমার চোখটা আজকে আরো বেশি কমফোর্টেবল ফিল হচ্ছে। সো বেসিক্যালি ঘুমের মধ্যে আমাদের পুরো রিকভারিটা হয়ে, যত বেশি তুমি ঘুমাবে লেসিকের পরে তত তাড়াতাড়ি হচ্ছে চোখটা রিকভার হয়ে যায়। বেশি কনসার্ন ছিলাম যেটা নিয়ে যে আমি ফোন কবে থেকে ইউজ করতে পারবো। সো ডক্টর এটা নিয়ে আমাকে কোনো রেস্ট্রিকশনই দেয়নি, উনি বলেছে আপনি লেসিকের পরে বাসায় যেয়ে পাঁচ ছয় ঘন্টা ঘুমাবেন, ঘুম থেকে ওঠার পরেই আপনি ফোন ইউজ করতে পারবেন। রেস্ট্রিকশন জাস্ট আমার দুইটা ছিল। ফার্স্ট অফ অল আমি চোখে পানির ঝাপটা দিতে পারবো না, বা আমি কোনো রকম পানি চোখে ইউজ করতে পারবো না, কারণ আমাদের যে পানিটা আসে ওটা কিন্তু পুরোপুরি ভালো হয় না, পানিটার মধ্যে জীবাণু থাকতে পারে। সো লেসিকের পরে দশ দিন আমি চোখে কোনো রকম পানি দিতে পারিনি। আমি চোখ বন্ধ করে মুখ ধুয়েছি, শাওয়ার নিয়েছি, চোখ বন্ধ করে অজু করেছি। আর চোখ ডলাডলি করা যাবে না, কারণ চোখের মধ্যে ওরা যে একটা ফ্ল্যাপ বসিয়েছে, পাওয়ারটা বসিয়েছে, চোখ ডলাডলি করলে ওটাতে প্রবলেম হতে পারে। এটাও টেন ফিফটিন ডেজ পর থেকে নর্মাল হয়ে গিয়েছে। নাও ডক্টর আমাকে বলেছে যে দশ দিন পরে আপনি চোখে পানি লাগান, বাট স্টিল চোখে পানির ঝাপটাটা দিয়েন না, কারণ এটা অ্যাকচুয়ালি আমাদের চোখের জন্য এমনিও ভালো না, যাদের নর্মাল কোনো লেসিক করানো নাই তাদের জন্যও পানির ঝাপটা দেওয়াটা ভালো না। সবারই মোটামুটি কনসার্ন থাকে, মেয়েদের স্পেশালি, যে কিচেনে কাজ করা যাবে নাকি, রোদে যাওয়া যাবে নাকি, যারা রেগুলার ভার্সিটিতে যাচ্ছে সব কিছুই করা যায়, এরকম কোনো রেস্ট্রিকশন নাই যে কিচেনে কাজ করা যাবে না। আমি লেসিক করার পর দিন থেকেই কিচেনে ইফতারি বানিয়েছি, আমার কোনো সমস্যা হয় নাই। আমি ডেইলি এখন কিচেনে রান্না করি, আমার কোনো গ্লাস পরতে হয় না বা কিছু না। না, আমি জাস্ট ল্যাপটপে কাজ করার আগে একটা গ্লাস পরি যেটার মধ্যে পাওয়ার নেই, but blue light protection glass ওটা। সো যেহেতু ল্যাপটপে অনেকক্ষণ লং টাইম কাজ করলে ওই ল্যাপটপের যে আলোটা আছে ওটা আমার চোখে ক্ষতি করতে পারে, এজন্য আমি জাস্ট একটা ব্লু লাইট প্রোটেকশনের গ্লাস পরি যেটাতে কোনো পাওয়ার নাই। আর এটা শুধুমাত্র আমি ল্যাপটপের সামনে বসে যখন কাজ করি তখনই পরি। এটা আমি লেসিক করার আগেও পরতাম, আগেও আমার চশমায় পাওয়ার ছিল, plus blue light protected glass পরতাম আমি। এরকম না যে এটা লেসিকের পরে ম্যান্ডেটরি বা ল্যাপটপের সামনে কাজ করা যাবে না, এরকম কিছুই না। আমি জাস্ট এটা আমার নিজের জন্য পরি, কারণ আমার মনে হয় যে লং রানে এটা চোখের ক্ষতি করতে পারে সাত আট ঘন্টা ল্যাপটপের সামনে বসে কাজ করা। সো আমি জাস্ট একটা পাওয়ারলেস গ্লাস ল্যাপটপের সামনে বসলেই পরি। নর্মালি ফোন টোন যখন ইউজ করি তখন আমি কোনো গ্লাসই পরি না।
বাইরে যাওয়ার সময় রোদে গেলে তো সানগ্লাস আমি আগেও ইউজ করতাম, এখনও ইউজ করি। সো এমন কিছু না যে রোদে যাওয়া যায় না, চোখ জ্বলে, চোখ দিয়ে পানি পড়ে, আমার সাথে এরকম কিছু হয় না honestly. And yeah pretty much I think এই কোয়ারিজগুলোই ছিল। আমার দেড় মাস হয়ে গিয়েছে, আমি এখন পর্যন্ত কোনো রকম আনকমফোর্টেবল ফিল করিনি আলহামদুলিল্লাহ। আমার এক্সপেরিয়েন্স ভালো, দূরের লেখা আমি এখন চশমা ছাড়া দেখতে পারি, এটার চেয়ে বেশি ব্লেসিং I think আর কিছুই নাই। আগে হচ্ছে আমার রেগুলার চোখে কন্ট্যাক্ট লেন্স পরতে হতো, কারণ আমি চশমা পরতে পছন্দ করতাম না, আমার কমফোর্টেবল লাগতো না, আমি কনফিডেন্ট ফিল করতাম না চশমা পরে। অনেকেই বলে যে আচ্ছা লেসিক করলে সবার এক্সপিরিয়েন্স ভালো হয় না, বা অনেক প্রোজ অ্যান্ড কনস তো সব কিছুরই থাকে, সব কিছুরই ভালো দিক খারাপ দিক দুইটাই থাকবে। আমার কাছে মনে হয়েছে যে চশমা ছাড়তে পারলেই আমি বাঁচি, এরকম একটা ভাব। লেসিকের যদি দুই একটা নেগেটিভ দিক থাকেও সেটা আমি অ্যাডজাস্ট করে নিব, বাট আমি চশমা পরতে চাই না, আমার পার্সোনাল ওপিনিয়ন এটা ছিল। সো এটা যার যার প্রেফারেন্সের উপরে ডিপেন্ড করে। আমি লেসিকের সব নেগেটিভ দিক মানতে রাজি আছি, বাট স্টিল চশমা পরতে রাজি না, ব্যাপারটা এরকম। আপনার যদি এরকম না হয়, আপনি যদি চশমা পরে কমফোর্টেবল ফিল করেন তাহলে আপনি লেসিক করবেন না। আমি একটা কথা ক্লিয়ারলি বলে দেই, লেসিক সবার জন্য না। সো এরকম না যে যারা চশমা পরে তাদের লেসিক করতেই হবে। আপনি যদি চশমা পরে কমফোর্টেবল ফিল করেন, আপনার যদি চশমা পরতে সমস্যা না হয়, তাহলে আপনি লেসিক করবেন না। এমন অনেকেই আছে যারা এমন কোনো কাজের ফিল্ডে আছে যেই কাজের ফিল্ডে তাদের চশমা পরাটা ইনকনভেনিয়েন্স, সো তারা লেসিক করে। এমন অনেকেই আছে যারা ঘুম থেকে উঠে চশমা খুঁজতেও তাদের একটা চশমা লাগবে, এরকম অবস্থা, বা এত বেশি পাওয়ার চোখের যে তাদের ডেইলি লাইফ লিড করাই খুব বেশি টাফ হয়ে যায়, তাদের জন্য লেসিক। যারা ইনভেস্ট করতে পারবে তাদের জন্য লেসিক। যারা মনে করে যে লেসিকের যদি কোনো সাইড এফেক্ট থাকে ওগুলো আমি মানতে রাজি আছি, বাট স্টিল আমি এখন যে পজিশনে আছি অলমোস্ট আমি অন্ধ, এইটার চেয়ে আমার কাছে ওগুলো মেনে নেওয়া ইজি হবে, তাদের জন্য লেসিক। আর লেসিক সবাইকে করতেই হবে ব্যাপারটা কিন্তু এরকমও না। আপনার প্রেফারেন্স কোনটা সেটা আপনি বুঝবেন। আপনার চশমা পরে কতটা আনকমফোর্টেবল ফিল হচ্ছে, আপনি লেসিকের মধ্যে কোনো নেগেটিভ সাইজ থাকলে ওটা কতটুকু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, সেটা পুরাটাই আপনার ব্যাপার, এটা পুরাটাই আপনার ডিসিশন। মানুষের কথায় কান দিবেন না। অনেকেই আমাকে এসে অনেক রকম কথা বলে যে আপু আমি শুনেছি লেসিক করলে রান্না করা যায় না, আমি শুনেছি লেসিক করলে রোদে যাওয়া যায় না। আমার সাথে পার্সোনালি এরকম কিছুই হয় নাই, আর আপনারাও মানুষের কথা শোনার কোনো দরকার নেই। If you are a risk taker, যদি আপনার মনে হয় যে না আমি আর চশমা পরতে চাই না, লেসিকই আমার জন্য ultimate solution, then go for it. কারণ লেসিক বাদে চশমা ছাড়ার আর কোনো সলিউশন নাইও। কন্ট্যাক্ট লেন্স বাংলাদেশে যে আমাদের ওয়েদার, বাংলাদেশে বাইরে যেই পরিমাণ ধুলাবালি থাকে, plus contact lens long time পরলে চোখ ড্রাই হয়ে যায়, যেটা অনেক আনকমফোর্টেবল একটা feelings. So I think powered contact lens পরার চেয়ে লং টার্মে লেসিকটা একটা ভালো সলিউশন ছিল, এজন্যই পার্সোনালি আমি লেসিক করিয়েছি। অ্যান্ড আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি সাজেস্ট করবো যারা ইনভেস্টমেন্ট করতে চান লেসিকে, কারণ চোখের ব্যাপার ভাই, অনেকেই বলে কি যে দুই মিনিটের একটা সার্জারির জন্যে সত্তর হাজার টাকা খরচ করেছো।
আমার কাছে এটা দুই মিনিটের সার্জারির জন্য সত্তর হাজার টাকা ব্যাপারটা এরকম ছিল না। আমার কাছে ব্যাপারটা এরকম ছিল যে আমি সত্তর হাজার টাকা ইনভেস্ট করে লাইফ টাইমের জন্য আমার আর চশমা পড়তে হবে না, আমি চোখে ক্লিয়ারলি দেখতে পারবো, আমার চশমার উপরে ডিপেন্ডেন্ট হতে হবে না, আমি দূরের লেখা দেখতে পারতেছি ক্লিয়ারলি, আমার ঘুম থেকে উঠেই চশমা খুঁজতে হচ্ছে না, প্রত্যেকবার বাইরে যাওয়ার আগে আমার কন্টাক্ট লেন্স পরতে হচ্ছে না বা ওটা মেনটেন করতে হচ্ছে না। আমি সত্তর হাজার টাকা দিয়ে একটা কমফোর্টেবল লাইফ কিনেছি, আমার দৃষ্টিশক্তি কিনেছি, আমি নর্মাল মানুষের মতো চোখে দেখতে পাচ্ছি আমি সত্তর হাজার টাকার বদলে। সো আমার জন্য এটা লাইফের বেস্ট ইনভেস্টমেন্ট ছিল। কেউ যদি মনে করে যে দুই মিনিটের সার্জারির জন্য সত্তর হাজার টাকা, I think যারা চোখে ক্লিয়ারলি দেখে শুধু তারাই এই কথাটা বলবে, বা যাদের চশমা পড়তে কোনো সমস্যা নাই শুধু তারাই এই কথাটা বলবে। আমার মতো যারা, তারা জানে যে ভাই চশমা ছাড়ার ফিলিংসটা কি, বা সত্তর হাজার টাকা এটার কাছে কিছুই না। সো অফকোর্স আমার কাছে লেসিকের নামে দশজন দশটা বদনাম করলেও আমি আলটিমেটলি লেসিকই করতাম। আমি আরো চার পাঁচ বছর আগে এটা করার ডিসিশন নিয়েছি, অ্যান্ড মাঝখানে লকডাউন হয়েছে, আমার ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো ছিল না, অনেক কিছু, বাট ফাইনালি আমি যখন এটা অ্যাফোর্ড করতে পেরেছি, আলহামদুলিল্লাহ নিজের টাকায় করেছি পুরো সার্জারি। তো আমি যখন অ্যাফোর্ড করতে পেরেছি আমি জাস্ট এটা করেছি, আমার কাছে আর কোনো সেকেন্ড অপশন ছিল না ভাই। So yeah, that was it for today's video. আর যদি কোনো কোয়ারিজ থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, ঠিক আছে? ইনবক্স করো না আমার পেজে, অ্যান্ড ইনবক্সে আমাকে সবাই রিচ করতে পারবে না, ফেসবুকের ইনবক্সে আমার মডারেটর আছে, সো ট্রাই করো কমেন্টে কমেন্ট করতে, তাহলে কি তুমি কমেন্ট করলে আমি রিপ্লাই দিলাম, অনেকেই অ্যান্সারটা পেয়ে গেল, সবার আর আলাদা আলাদা করে একই কথা জিজ্ঞাসা করতে হচ্ছে না, তাই না? সো কমেন্ট সেকশনে কমেন্ট করাটাই I think better. So yeah, that was it for today's video. সবাই আমার জন্য দোয়া করো। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত লেসিকের এক্সপিরিয়েন্স ভালো, ভালো আছি, ভালোই যেন থাকি, সবাই দোয়া করো। Good bye and take care.